বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃক নতুন চাকরির নিয়োগে 1596 জন নতুন সাহায্যকারী নিয়োগ করা হবে এবং এই সাহায্যকারী পদে এসএসসি পাশে আবেদন করা যাবে। তুমি যদি এসএসসি পাশ করে থাকো তাহলে তুমি এই পদে আবেদন করতে পারবে। আজকের ভিডিওতে আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং দেখাবো কিভাবে আবেদন করতে হয়। তোমার ঘরে যদি একটা কম্পিউটার বা মোবাইল থাকে, তুমি নিজেই ঘরে বসে নিজের আবেদন করে নিতে পারবে। ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃক নতুন চাকরির নিয়োগে আবেদন করতে চাইলে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখানে সার্চ করতে হবে BPDB। BPDB লিখে সার্চ করতে পারো, তাহলে প্রথমে যে লিঙ্কটি দেখতে পাবে এটার উপরে ক্লিক করে তুমি আবেদনের লিঙ্ক অথবা সার্কুলারের লিঙ্ক পেয়ে যাবে। অথবা তুমি যদি সরাসরি লিঙ্কে চলে যেতে চাও সেক্ষেত্রে তুমি bpdb.teletalk.com.bd এটা লিখে এন্টার করলে সরাসরি সেই লিঙ্কে চলে যাবে। এখানে উপরেই দেখবে কারেন্ট সার্কুলার, একটা রেড কালারের লেখা আছে কারেন্ট সার্কুলার, মানে বর্তমানে যে সার্কুলারটা চলতেছে এটা, এবং নিচেরগুলো হচ্ছে এগুলো আগে শেষ হয়ে গেছে। তো কারেন্ট সার্কুলারে ক্লিক করলে আমি এই বর্তমান সার্কুলারে প্রবেশ করব। তুমি যদি সার্কুলারটা দেখতে চাও কিংবা বিস্তারিত জানতে চাও তাহলে এই যে অ্যাডভার্টাইজমেন্ট বাটনটা আছে বা লিঙ্কটা, এটার উপরে ক্লিক করলেই সার্কুলারটা দেখতে পাবে। এবং সরাসরি অ্যাপ্লিকেশন করতে চাইলে অ্যাপ্লিকেশন ফর্ম এই বাটনে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করার পরে সার্কুলারের রেফারেন্সটা আসবে, এটার উপরে টিক মার্ক দিয়ে বা এটাকে সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপরে একটা পদ আছে এখানে, এটাকে সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করলেই তুমি সামনে পেজে চলে যাবে। এখানে আছে প্রিমিয়াম মেম্বারশিপ কিনা, অর্থাৎ তোমার যদি টেলিটকের প্রিমিয়াম মেম্বারশিপ নেওয়া থাকে তাহলে তুমি শুধুমাত্র ইউজার আইডি দিয়ে এখানে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমাকে সকল তথ্য আলাদা আলাদাভাবে টাইপ করার প্রয়োজন নেই। এই প্রিমিয়াম মেম্বারশিপ কি বা এটা কিভাবে নিতে হয় সেটা যদি জানতে চাও তাহলে এই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা তুমি দেখে নিতে পারো। আর যার প্রিমিয়াম মেম্বারশিপ নেওয়া নাই সে নো বাটনে সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবে। এখানে তোমার নাম ইংরেজিতে, পরেরটায় তোমার নাম বাংলায়, তোমার পিতার নাম ইংরেজিতে, পিতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে, মাতার নাম বাংলায়। এরপরে এই ঘরে জন্ম তারিখটা বসাতে হবে। সেক্ষেত্রে মাসের ঘরটা আগে দিতে হবে, অর্থাৎ তোমার যদি 15 ডিসেম্বর 2004 এরকম যদি হয় জন্ম তারিখ, তাহলে ডিসেম্বর যেটা 12 মাসটা, এই 12 মাসটা আগে দিতে হবে এখানে, তারপরে দিন, তারপরে বছর। এরপরে রিলিজিয়ন, এখানে তোমার ধর্মটা সিলেক্ট করবে। এরপরে জেন্ডার, তুমি পুরুষ নাকি মহিলা, পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল। এরপরে ন্যাশনাল আইডি, আইডি কার্ড থাকলে ইএস দিয়ে এখানে নাম্বারটা বসাতে হবে। আর জন্ম নিবন্ধন এটা যদি থাকে তাহলে ইএস দিয়ে বসাবে এখানে নাম্বার, না থাকলে নো। পাসপোর্ট আইডি চাইলে দিতে পারো থাকলে, আর যদি না দিতে চাও তাহলে নো। ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিত না অবিবাহিত, অবিবাহিত হলে সিঙ্গেল, আর বিবাহিত হলে ম্যারিড দিয়ে এখানে স্বামী বা স্ত্রীর নাম বসাতে হবে। এরপরে একটা সচল মোবাইল নাম্বার দিবে তোমার নিজস্ব, সেই মোবাইল নাম্বারটা এই পরের ঘরে আবারও দিবে, দুই ঘরে একই মোবাইল নাম্বার দিবে। এরপরে তোমার নিজস্ব একটা সচল ইমেল আইডি দিতে হবে, সেটা হতে পারে জিমেল, ইয়াহু, যেটাই থাকুক সেটা তুমি এখানে দিবে। এরপরে কোটা যদি থাকে সেটা এখানে সিলেক্ট করবে, না থাকলে not applicable.
এরপর এখানে হচ্ছে বর্তমান ঠিকানার ঘর, তোমার বর্তমান ঠিকানার এখানে গ্রাম দিবে, এখানে তোমার জেলাটা সিলেক্ট করবে, এখানে উপজেলা, এখানে পোস্ট অফিসের নাম লিখবে এবং পরে ঘরে পোস্ট কোড দিবে। আর এই উপরে যে কেয়ার অফ দেখতে পাচ্ছ, এখানে একজন গার্জিয়ানের নাম দিবে, মা বাবা অথবা অন্য কেউ, মা বাবা মৃত থাকলে। এরপরে যদি তোমার স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই হয় তাহলে বর্তমান ঠিকানা পূরণ করার পরে এই ঘরে একটা টিক মার্ক দিলেই এটা অটোমেটিক পূরণ হয়ে যাবে। আর যদি আলাদা হয় তাহলে আলাদা আলাদাভাবে একইভাবে বসাবে। এরপরে এসএসসি বা ইকুইভ্যালেন্ট লেভেল, এসএসসি বা সমমান, এসএসসি হোক, দাখিল হোক কিংবা টেকনিক্যাল ট্রেড হোক, যেটাই হোক সেটা তুমি এখানে সিলেক্ট করবে। এরপরে কোন বোর্ড থেকে সেই বোর্ডটা এখানে দিবে, রোলটা লিখবে, এসএসসি পরীক্ষার রোল। এরপর রেজাল্ট, এখানে যদি পয়েন্ট আকারে হয় রেজাল্ট, যেমন 4.57 কিংবা 3.20 এরকম যদি রেজাল্ট হয় তাহলে জিপি আউট অফ 5 দিয়ে এখানে পয়েন্টটা লিখবে। এরপরে গ্রুপ বা সাবজেক্ট, তুমি কোন গ্রুপ থেকে এসএসসি বা সমমানের পরীক্ষা দিয়েছো সেই গ্রুপটা এখানে সিলেক্ট করবে এবং কত সালে পাশ করছো সেই সালটা এখান থেকে সিলেক্ট করবে। এরপরে তোমার যদি এইচএসসি কমপ্লিট করা থাকে এবং যদি সেটা তুমি দিতে চাও সেক্ষেত্রে তুমি এখানে টিক মার্ক দিয়ে একইভাবেই তথ্যগুলো পূরণ করবে। এসএসসি যেভাবে পূরণ করছো এটাও ঠিক একইভাবে। এরপরেও যদি তোমার থাকে গ্রাজুয়েশন করা, অনার্স কিংবা ডিগ্রি, সেটাও যদি দিতে চাও তাহলে পরের ঘরে সিলেক্ট করে একইভাবে তুমি তথ্যটা দিতে পারবে। আর যদি না দিতে চাও বা না থাকে তাহলে এগুলো টিকমার্ক দেওয়ার কোনো দরকার নেই। এরপরে এখানে জব এক্সপিরিয়েন্স, এই সাহায্যকারী পদে কিংবা এই রিলেটেড কোনো চাকরির যদি তোমার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তুমি টিকমার্ক দিয়ে এখানে তথ্যগুলো পূরণ করবে। আর যদি তোমার এক্সপিরিয়েন্স না থাকে তাহলে এখানে টিকমার্ক করার দরকার নেই। এরপরে যেটা আছে, do you have minimum second class technical trade course certificate, অর্থাৎ এসএসসি এর সমমানের যে টেকনিক্যাল ট্রেডগুলো আছে সেগুলো যদি তোমার করা থাকে এবং সেখানে যদি তোমার মিনিমাম সেকেন্ড ক্লাস থাকে তাহলে তুমি এটা ইয়েস দিবে এবং এখানে প্রতিষ্ঠানের নামটা লিখবে। আর যদি তোমার এই টেকনিক্যাল ট্রেডে কোনো কোর্স করা না থাকে তাহলে তুমি এখানে নো দিবে। এরপরে ধরা হচ্ছে ওই টেকনিক্যাল ট্রেডে যদি করা থাকে, অর্থাৎ যাদের এখানে ইয়েস হবে এই ঘরেও তাদের ইয়েস হবে এবং তোমার সেই ক্ষেত্রে যে পয়েন্টটা পেয়েছো বা যে রেজাল্টটা সেই রেজাল্টটা এখানে লিখবে। আর যাদের এই ট্রেডগুলো করা নেই তারা এখানেও নো দিবে। এরপরে এখানে যে কোডটা দেখতে পাবে সেই কোডটা দেখে দেখে এখানে বসাবে হুবহু। এই কোডটা এক একজনের এক এক রকম আসবে, সবার এক কোড আসবে না, যার যেটাই আসুক সেটা দেখে দেখে এখানে বসাতে হবে। এরপরে যদি সকল তথ্য সঠিক থাকে চেক করে তুমি এই ঘরে একটা টিক মার্ক করবে, তারপরে সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করার পরে তোমার তথ্যগুলো এখানে সবগুলো দেখাবে, আবার তুমি সেগুলো আবার চেক করবে। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে তুমি নিচে গিয়ে এখানে দুইটা ঘর দেখতে পাবে, একটা হচ্ছে আপলোড ফটো আর একটা হচ্ছে আপলোড সিগনেচার। তোমার অন্যান্য সরকারি চাকরি আবেদনের ক্ষেত্রে যে ছবি বা সিগনেচার ব্যবহার করে থাকো সেই ছবি সিগনেচার দিয়ে এই আবেদনটা করতে পারবে। তুমি এখানে চুজ ফাইল দিয়ে তোমার ছবিটা সিলেক্ট করবে, আর এই ঘরে চুজ ফাইল দিয়ে তোমার সিগনেচারটা সিলেক্ট করবে। যদি এরকম ছবি বা সিগনেচার তোমার তৈরি করা না থাকে কিংবা কিভাবে করতে হয় যদি না জানো, তাহলে তুমি এই লিঙ্কে ক্লিক করে তোমার একটা ফটো তুমি রিসাইজ করে নিতে পারো এই মাপের। এই ছবিটা তোমার 300 গুণ 300 পিক্সেলের দরকার, আর সিগনেচারটা দরকার 300 গুণ 80 পিক্সেলের। এই লিঙ্কের মাধ্যমে যদি তুমি না পারো কিংবা তোমার যদি কোনো সন্দেহ থাকে, সেক্ষেত্রে তুমি ইউটিউবে অনেক ভিডিও আছে এরকম যে কিভাবে ছবি বা সিগনেচারের সাইজ করে নিতে হয়, সেগুলো দেখে তুমি সাইজ করে নেবে। তারপরে ছবি সিগনেচার আপলোড করার পরে এই ঘরে একটা টিকমার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করলেই তোমার আবেদন ফর্মটা দেখা যাবে। এই আবেদন ফর্মটা তুমি ডাউনলোড করে রাখবে। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে যেখানে সেভ করতে চাও সেই জায়গাটা সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করবে, তাহলে তোমার এই আবেদন কপিটা ডাউনলোড হয়ে যাবে। এরপর হচ্ছে তোমার সর্বশেষ ধাপ, যেটা হচ্ছে পেমেন্ট। এই পদে আবেদনের জন্য 56 টাকা পেমেন্ট করতে হয় টেলিটক সিম থেকে। যে কোনো একটা টেলিটক সিম থেকে মেসেজ অপশনে যেতে হবে। মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে এরকম বড় হাতের BPDB। মেসেজে গিয়ে লিখবে BPDB, তারপর একটা স্পেস দিয়ে তোমার যে ইউজার আইডিটা থাকবে এই ইউজার আইডিটা লিখবে। BPDP লিখে একটা স্পেস দিয়ে ইউজার আইডিটা লিখবে। এরপরে এই মেসেজটা তুমি পাঠিয়ে দেবে 16222 এই নম্বরে। যেমন করে তোমরা একটা নাম্বারে বা যে কোনো নাম্বারে তোমরা মেসেজ পাঠাও, ঠিক একইভাবে এই BPDP space দিয়ে ইউজার আইডিটা লিখে মোবাইল নাম্বারে যেরকম মেসেজ পাঠায় সেরকমই এই নাম্বারটা একটা মেসেজ পাঠাবে 16222। এই মেসেজটা পাঠানোর পরে কিছুক্ষণের মধ্যে তোমার ফোনে একটা ফিরতি মেসেজ আসবে, যে মেসেজটায় একটা পিন নাম্বার থাকবে, 8 ডিজিটের 8 সংখ্যার একটা পিন থাকবে। সেই পিনটা তোমরা কোথাও লিখে রাখবে। লিখে রাখার পরে তোমরা আবারও মেসেজ অপশনে যাবে। মেসেজ অপশনে গিয়ে টাইপ করবে BPDB, আবারও BPDB লিখে একটা স্পেস দিবে, তারপরে লিখবে ইয়েস, YES, yes লিখে আর একটা স্পেস দিয়ে ওই যে আগের মেসেজের 8 সংখ্যার পিনটা পেয়েছো সেই পিনটা লিখবে। পিনটা লেখার পরে ওই মেসেজটা তোমরা আবারও 16222-তে পাঠিয়ে দেবে। পাঠিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তোমাদের ফোনে কনগ্রাচুলেশনের একটা মেসেজ আসবে, সেখানে ইউজার আইডি থাকবে, পাসওয়ার্ড থাকবে। সেই মেসেজটা তোমরা সংরক্ষণ করে রাখবে। ভবিষ্যতে যখন তোমাদের প্রবেশপত্র অ্যাভেলেবেল হবে তখন তোমরা প্রবেশপত্র ডাউনলোড করার জন্য এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি সামান্য উপকারে আসে তাহলে একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে বুঝতে কোনো অসুবিধা আছে কিনা। যদি কোনো অসুবিধা থাকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবে তোমার বন্ধুদের মধ্যে। সকলকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ করছি।